সে অনেক কাল আগের কথা। এক জালিম বাদশা ছিল। তার খুব কাছের একজন জাদুকর ছিল। জাদুকর ছিল বৃদ্ধ। একদিন সে তার রাজাকে বলে,
আমি তো এখন বৃদ্ধ হয়ে পড়েছি এবং আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। মরার আগে আমাকে এমন একটা ছেলে দিন যাকে আমি জাদুবিদ্যা শেখাতে পারি।
হ্যাঁ অবশ্যই, কেন না। মন্ত্রী, রাজ্যে যাও আর খোঁজো কোথায় মেধাবী বালক আছে, খুব তাড়াতাড়ি নিয়ে আসো।
শোনো শোনো, রাজা জাদুবিদ্যা শেখানোর জন্য একটি সাহসী বালকের খোঁজ করছেন। যদি কোনো সাহসী বালক জাদুবিদ্যা শিখতে চাও তবে রাজার কাছ থেকে অনেক মূল্যবান সম্পদ পাবে।
আমি জাদুবিদ্যা শিখব।
<laughs> আরে বুড়ো কুজো কালো বাদর, তোকে তো বলা হয়নি, রাজার বালক লাগবে, বালক, বুঝছিস? সুন্দর সাহসী, তোকে দিয়ে হবে না, যা।
আমাকে দিয়ে না হলে দাঁড়াও, আমি একজন নিয়ে আসছি। আশহাবুল, তুমি কি বাড়িতে আছো?
হ্যাঁ বলুন।
তুমি কি রাজার কাছ থেকে জাদুবিদ্যা শিখবে?
তার মা ঘরে থেকে শুনতে পায় এবং সে বাইরে আসে। আরে, এইটা তো অনেক বড় কথা যে আমার ছেলে রাজার কাছ থেকে জাদু শিখবে। তাকে নিয়ে যাও। সে তখন তাকে নিয়ে রওনা হলো।
এই যে, তাকে নিয়ে যাও, বাদশাহর তাকে পছন্দ হবে।
তারপর বালককে নিয়ে বাদশার কাছে।
ওই দুষ্ট জাদুকর তো আজকেও আমাকে অনেক মারবে।
কি হলো, এত দেরি কেন করছিস? তোকে সঠিক সময় আসতে বলছি না? দাঁড়া রে তবে।
একটু দেরি করে ফেরায় জাদুকর তাকে খুব মারে।
উহ আহ উহ, আর মেরো না, আর মেরো না, আর দেরি হবে না।
কালকে যেন দেরি না হয়, আজকে চলে যা। আমার আজকে শয়তানের পায়ে বলি চড়াতে হবে, যা চলে যা, যা যা।
বালকটির জাদুকরের এই বিষয়টি মোটেই ভালো লাগছিল না। কিরে, আজকেও দেরি করে এসেছিস?
উফ মা, খুব লাগছে।
লাগছে না? বাড়িতে যে কত কাজ পড়ে আছে তার হিসেব আছে? বালকটি দেরিতে ফেরার কারণে জাদুকরের কাছেও মার খেত এবং বাড়িতে বাবা মায়ের কাছেও মার খেত। কারণ জাদুকরের কাছে যেমন দেরিতে পৌঁছাতো, তেমনি বাড়িতে ফিরতেও দেরি করত। একদিন বালকটি সাধকের কাছে তার এই দুরবস্থার কথা বর্ণনা করল।
হুজুর, আমি একটি জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখি।
কি বলো, জাদুবিদ্যা শিখে তো শিরক, এটা গুনাহ, আল্লাহ মাফ করেন না।
হুজুর, আমার আপনার ওয়াজ নসিহত শুনতে অনেক ভালো লাগে, অন্তর প্রশান্তিতে ভরে যায়। তাই আপনার ওয়াজ নসিহত শুনে তারপর আমি জাদুকরের কাছে যেতে দেরি হয়, আর সে আমাকে মারে এবং বাড়িতেও যেতে দেরি হয়। এজন্য আবার বাবা মা আমাকে খুব মারে।
সাধক তাকে একটা উপায় বলে দিলেন।
শোনো, জাদুকর দেরির কারণ জিজ্ঞেস করলে বলবে যে মা দেরি করে বাড়ি থেকে আসতে দিয়েছেন, কারণ বাড়িতে কাজ ছিল। আবার মায়ের কাছে গিয়ে বলবে যে গুরুজি দেরি করে ছুটি দিয়েছেন। ঠিক আছে?
বালকটি প্রতিনিয়ত এটাই করতে লাগলো।
কি হলো, আজকেও এত দেরি কেন? মারের কথা কি ভুলে গিয়েছিস?
মা দেরি করে আসতে দিয়েছেন, বাড়িতে অনেক কাজ ছিল।
বাড়িতে তার মাকেও সে একই কথা বলে। এমনিভাবেই এই বালক একদিকে জাদুবিদ্যা শিখত এবং অন্যদিকে ধর্মীয় বিদ্যা শিক্ষা গ্রহণ করতে লাগল। বালকটি যে পথ দিয়ে চলত, একদিন সেই পথে সে দেখল তার চলার পথে এক বিরাট বিস্ময়কর জানোয়ার পড়ে আছে। পথে লোকজন চলাচল বন্ধ করে দিয়েছে। এপাশ থেকে ওপাশে এবং ওপাশ থেকে এপাশে যাওয়া আসা করা যাচ্ছে না। সবাই উদ্বিগ্ন ও বিব্রত অবস্থায় দাঁড়িয়ে আছে। বালকটি মনে মনে চিন্তা করল যে
একটা বেশ সুযোগ পাওয়া গেছে, দেখা যাক আল্লাহর কাছে ওই হুজুরের ধর্ম অধিক পছন্দনীয় না জাদুকরের ধর্ম অধিক পছন্দনীয়, কোনটা সঠিক আর কোনটা ভুল।
এটা চিন্তা করে সে একটা পাথর তুলে জানোয়ারটির প্রতি এই বলে নিক্ষেপ করল,
হে আল্লাহ, আপনার কাছে যদি জাদুকরের ধর্মের চেয়ে ওই হুজুরের ধর্ম অধিক পছন্দনীয় হয়ে থাকে, তবে এ পাথরের আঘাতে জানোয়ারটিকে মেরে ফেলুন। এতে করে জনসাধারণ এর অপকার থেকে রক্ষা পাবে। বাদশাহ, আমি এখন দেখতে পাই।
আর তোমার দৃষ্টিশক্তি কে দিল?
আমার প্রভু।
হ্যাঁ, আমি তো তোমার প্রভু।
আপনি কেন হবেন? বরং আমার এবং আপনার প্রভু লা শারিকাল্লাহ রাব্বুল আলামিন, যার কোনো শরিক নেই, তিনি এক ও অদ্বিতীয় আল্লাহ, যিনি আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, যার ক্ষমতার সাথে এই পৃথিবীতে তার সাথে কেউ পারেওনি আর পারবেও না।
তার এই কথা শুনে বাদশা বলল,
তাহলে আমি ছাড়াও তোমার অন্য কোনো প্রভু আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই, তিনি আপনার এবং আমার উভয়ের প্রভু। আসমান জমিন এই দুয়ের মাঝে যা কিছুই আছে সবই তার।
বাদশা তখন নানা প্রকার শাস্তি দিতে শুরু করল।
বলো, এই শিক্ষা তোমাকে কে দিয়েছে?
মন্ত্রী তখন ওই বালকের কথা বলে ফেললেন এবং জানালেন যে
আমি তার কাছে ঈমান এনেছি, তার কাছে ইসলাম গ্রহণ করেছি। শুধু আমি দৃষ্টিশক্তি ফিরে পাইনি, এই রাজ্যের অনেক দুরারোগ্য ব্যক্তি, কুষ্ঠরোগী, অন্ধ ব্যক্তি সবাই তার খোদার কাছে আরোগ্য লাভ করেছে আর দলে দলে ইসলাম গ্রহণ করছেন।
নিষ্ঠুর বাদশা তখন বালকটিকে ডাকতে সৈন্য পাঠালো।
যাও, ওই বালককে এক্ষুনি আমার কাছে নিয়ে আসো। তুমি তো দেখছি জাদুবিদ্যায় খুবই পারদর্শিতা অর্জন করেছ, যে অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিচ্ছ এবং দুরারোগ্য রোগীদের আরোগ্য দান করছো।
বালক উত্তরে বলল,
এটা ভুল কথা। আমি কাউকে সুস্থ করতে পারি না, জাদু করতে পারি না। সুস্থতা দান একমাত্র আল্লাহই করে থাকেন।
অর্থাৎ আমি, কারণ সবকিছু তো আমিই করে থাকি।
না না, এটা কখনোই নয়।
তাহলে কি তুমি আমাকে ছাড়া অন্য কাউকে প্রভু বলে স্বীকার করো?
হ্যাঁ, আমার এবং আপনার প্রভু আল্লাহ ছাড়া কেউ নয়।
তোমার এত বড় সাহস, তুমি আমার বিরুদ্ধে যাচ্ছ? এই রাজ্যে যে প্রজাই আমার বিপরীত হবে তাকেই কঠিন সাজা পোহাতে হবে। প্রহরী,
সাধক সাহেবের নাম বলে দিল।
প্রহরী, যাও হুজুরকে এক্ষুনি ধরে নিয়ে আসো। তুমি এক্ষুনি এই ধর্ম ত্যাগ করো। যদি তুমি এই ধর্ম ত্যাগ করো তাহলেই তোমার প্রাণ ভিক্ষা দিব। তুমি আমাকে মেরে ফেললেও আমি আল্লাহর উপর অটল থাকব। তাহলে তুমি আমার উপদেশ অস্বীকার করবে? হ্যাঁ, অবশ্যই অস্বীকার করলাম।
সাধক অস্বীকার করল।
তোমারও একই দশা হবে।
কখনোই না। আল্লাহ চাইলে আপনি আমার কোনো ক্ষতিই করতে পারবেন না।
তাহলে তোমাকে মরতেই হবে।
বাদশা তখন তার কয়েকজন সৈনিককে নির্দেশ দিল,
সিপাহী, এই বালককে তোমরা পাহাড়ের চূড়ার উপর নিয়ে যাও, অতঃপর তাকে ওই হুজুরের প্রমাণিত ধর্ম বিশ্বাস ছেড়ে দিতে বলো। যদি মেনে নেয় তবে তো ভালো কথা, অন্যথায় তাকে সেখান থেকে গড়িয়ে নিচে ফেলে দাও।
যে হুকুম
তোমরা এই নিষ্ঠুর বাদশার হুকুম মতো চলো না, এতে তোমাদের ধ্বংস অনিবার্য।
আমাদেরকে ধ্বংস করবে, আমরাই তো বাদশাহের আদেশে সবকিছু ধ্বংস করে থাকি, যেমন এখন তোমাকে ধ্বংস করব।
অবশেষে তারা বালকটিকে পর্বত চূড়ায় পৌঁছে দিল এবং তাকে তার ধর্ম ত্যাগ করতে বলল।
তুমি ওই সাধকের ধর্ম ত্যাগ করো আর আমাদের সাথে সামিল হও, বাদশাহের আদেশ মেনে নাও।
না, কখনোই না। আমি আল্লাহর সৃষ্টি আর আল্লাহই আমার রব। আমি তারই উপর ঈমান আনলাম।
ওহে আল্লাহ প্রেমিক বালক, তাহলে মরার জন্য তৈরি হও।
বালক অস্বীকার করলে তারা তাকে ওই পর্বতের চূড়া থেকে ফেলে দিতে উদ্যত হল। তখন বালক আল্লাহ তাআলার নিকট প্রার্থনা শুরু করল,
হে আল্লাহ, যেভাবেই হোক আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন। আপনার কাছে আমার রক্ষা করা কোনো ব্যাপারই না। তাদেরকে জানিয়ে দিন আপনিই রক্ষাকর্তা, আপনিই জীবন দেন এবং আপনিই মৃত্যু দিয়ে থাকেন। আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই।
এই প্রার্থনার সাথে সাথেই পাহাড় কেঁপে উঠল।
কি হচ্ছে, কি হচ্ছে? এই পাহাড় কাঁপছে কেন? কেন কাঁপছে কেন? আ আ!
তারা সবগুলো পাহাড় থেকে পড়ে মারা যায় আর বালকটিকে আল্লাহ রক্ষা করলেন।
হে আমার আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এবং তাদের পাহাড় ঘষে ধ্বংস করেছেন। রাখে আল্লাহ, মারে কে?
তোমার প্রভু তোমাকে কতবার বাঁচাবেন আমিও তা দেখব।
বাদশা তখন অন্য কয়েকজন সৈন্যকে ডাকল।
সিপাহী, এবার ওকে নৌকায় বসিয়ে সমুদ্রে নিয়ে যাও। যদি ওই হুজুরের ধর্ম ত্যাগ না করে তাহলে তাকে সমুদ্র গর্ভে নিক্ষেপ করে দিও।
সৈন্যরা বালককে নিয়ে চলল সমুদ্রের দিকে।
ভাই, তোমাদের সুসংবাদ দিব কি?
তোমার মুখ বন্ধ করো।
দেখো, ইতিপূর্বে তোমাদের একটি দলকে আল্লাহ পাহাড় সহ ধসিয়ে দিয়েছেন। তোমরা আল্লাহর উপর ঈমান আনো, ইহাই তোমাদের জন্য মঙ্গল হবে।
আমরা কেবল বাদশাহর আদেশ পালন করি।
তারপর তার
রক্ষা করেছেন।
বাদশা ভাবতে লাগলো, এবার কিভাবে তাকে মারা যায়।
হে বাদশাহ, আপনি যতই বুদ্ধি খাটান না কেন আমাকে হত্যা করতে পারবেন না। তবে হ্যাঁ, আমি যে পদ্ধতি বলি সেভাবে চেষ্টা করলে আমার প্রাণ বেরিয়ে যাবে।
নিষ্ঠুর বাদশা তখন বলে উঠল,
বলো তাহলে কি করতে হবে?
সকল মানুষকে একটি ময়দানে সমবেত করুন, তারপর খেজুর কাণ্ডের মাথায় শূল উঠিয়ে দিন। অতঃপর আপনার ধনুক থেকে একটি তীর বের করে আমার বুকে সেই তীর নিক্ষেপ করার সময় এই বাক্যটি পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর সেই আল্লাহর নামেই এই তীর নিক্ষেপ করছি যিনি এই বালকের প্রতিপালক। তাহলে সেই তীর আমার দেহে বিদ্ধ হবে এবং আমি মারা যাব।
সিপাহী, যাও প্রস্তুতি করো।
বাদশার তীর বালকের গায়ে বিদ্ধ হল এবং বালক হাত দিয়ে সেই তীর বিদ্ধ জায়গাটি চেপে ধরল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপর বালকটি শাহাদাত বরণ করল। সে শহীদ হওয়ার সাথে সাথে সমবেত জনতা ধর্মকে সত্য বলে বিশ্বাস করল। সবাই সমবেত কণ্ঠে ধ্বনি তুলল আর বলল,
আমরা এই বালকের প্রতিপালকের উপর আমরা সকলেই এই বালকের প্রতিপালকের উপর ঈমান আনলাম।
আমরা সকলেই এই বালকের প্রতিপালকের উপর ঈমান আনলাম। বালকের প্রতিপালকের উপর ঈমান আনলাম।
এই অবস্থা দেখে বাদশার সভা শতবর্গ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং বাদশাকে বলল,
মাননীয় বাদশাহ, আমরা এই বালকের ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। সব মানুষ তার ধর্মে বিশ্বাস স্থাপন করলো, আমরা তার ধর্মের প্রসার লাভের আশঙ্কায় তাকে হত্যা করলাম, অথচ হিতে বিপরীত ঘটল। আমরা যা আশঙ্কা করেছিলাম তাই ঘটে গেল, সবাই মুসলমান হয়ে গেল। এখন কি করা যায় মাননীয় বাদশাহ?
বাদশা তখন তার সৈন্যদের নির্দেশ দিল।
সৈন্যরা, সকল মহল্লায় ও রাস্তায় রাস্তায় বড় বড় খন্দক খনন করো এবং সেগুলোতে জ্বালানি কাঠ ভর্তি করে দিয়ে আগুন জ্বালিয়ে দাও। যারা ধর্ম ত্যাগ করবে তাদেরকে বাদ দিয়ে এই বালকের ধর্মে বিশ্বাসী সকলকে ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো।
বাদশার সেই আদেশ যথাযথভাবে পালিত হল। মুসলমানরা সবাই অসীম ধর্মের পরিচয় দিলেন এবং আল্লাহর নাম নিয়ে একজন একজন করে আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একজন নারী কোলে শিশু নিয়ে আগুনের দিকে তাকিয়ে দেখছিলেন। এমন সময় হঠাৎ ওই অবলা শিশুর মুখে ভাষা ফুটে উঠল। সে বলল, মা, কি করছেন? কি দেখছেন? আপনি তো মা সত্যের উপরে রয়েছেন, সুতরাং ধৈর্যের সাথে নিশ্চিন্তে অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়ুন মা। মরায় বাস্তবতার কোনো মিল নেই। তো বন্ধুরা, নতুন নতুন সব হৃদয় স্পর্শ করা ইসলামিক কার্টুন পেতে ইসলামিক জ্ঞানের গল্পের চ্যানেলের সাথেই থাকুন। লাইক করুন, কমেন্ট করুন, আর না করলে বুঝবো আপনাদের দোষ নেই, শয়তান নিষেধ করেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।